আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে রয়েছি এই দোকানটি হলো Apple Point BD, যা jamuna Future Park level ফোরে অবস্থিত, যেখানে আপনারা নতুন পুরাতন আইফোন, ফোনের চার্জার, কভার ছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল পাবেন। তো আর কথা বাড়াবো না, চলুন আমরা দেখে নিই অ্যাপল পয়েন্ট বিডিতে কী ধরনের মোবাইল বর্তমানে রয়েছে এবং সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে চলে আসলাম অ্যাপল পয়েন্ট বিডি থেকে। এটা হচ্ছে Jamuna Future Park level four S zero one zero A. তো আমাদের কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে আইফোনের, আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা।
ইনটেক থেকে শুরু করে যত ইউজড পরিমাণ কালেকশন আছে সব আছে এখানে।
হুম হুম হুম।
Thirteen pro max, fourteen pro max, twelve pro max এবং ইস্যু ডিভাইসও আছে আমাদের কাছে।
আচ্ছা, একটা একটা করে একটু কেমন দাম পড়তে পারে তো?
আচ্ছা, আমি রেঞ্জ দিই একটা, হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।
ফোরটিন প্রো ফোরটিন প্রো এটা হচ্ছে আপনাদের
হুম, একটু উপরে উঠে।
ফোরটিন প্রো প্রো সিরিজটা আপনাদের পড়বে পঁচাত্তর থেকে পঁচাশির মধ্যে। হ্যাঁ, এটা ভেরিয়েন্ট অনুযায়ী আপনাদের প্রাইস ডিফারেন্স হয়।
আচ্ছা। হুম হুম।
ইউএসএ ভেরিয়েন্টের এক প্রাইস, সিঙ্গাপুরের এক প্রাইস এবং ব্যাটারি হেলথের দিক দিয়ে হয়। হ্যাঁ, ফোরটিন প্রো এটার প্রাইসটা পঁচাত্তর থেকে পঁচাশি পর্যন্ত হয়, ভেরিয়েন্ট এবং জিবি হিসাব করে আর কি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। এটা কত পড়বে?
এটা পড়বে এইটটি থাউজেন্ড।
এটার এ, সবকিছু একটু বলে দেন।
এটা হচ্ছে একশো আঠাশ জিবি, সাতাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে এবং এটা হচ্ছে আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্টের।
আচ্ছা, ঠিক আছে। তারপর আর কি কি?
তারপর এখানে আছে টুয়েলভ টুয়েলভ এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা প্রোডাক্ট, এটা ইউএসএ ভেরিয়েন্টের প্রোডাক্ট।
হুম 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 হুম
হ্যাঁ, ইউএসএ ভেরিয়েন্টের এটার ব্যাটারিটা আছে হচ্ছে এইটি নাইন, ব্যাটারিটা এইটি নাইন আছে এবং এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্টের এবং চৌষট্টি জিবির একটা প্রোডাক্ট, ব্ল্যাক কালারের।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এটার প্রাইসটা পড়বে হচ্ছে বত্রিশ হাজার টাকা।
আচ্ছা।
তারপর আমাদের কাছে আছে টুয়েলভ প্রো, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবির একটা প্রোডাক্ট, হোয়াইট কালার।
হুম হুম
এটাও ইউএসএ ভেরিয়েন্টের একটা প্রোডাক্ট।
হুম
এটা ব্যাটারি হেলথ আছে এইটি সেভেন পার্সেন্ট এবং এটার স্পেসিফিকেশন যদি আপনি দেখেন, এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট এবং দুইশো ছাপ্পান্ন জিবির একটা প্রোডাক্ট।
হুম।
তো এটা এটার প্রাইসটা পড়বে ছেচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
এটা এটাও টুয়েলভ প্রো, এইটাও টুয়েলভ প্রো এবং এই যে ব্ল্যাক কালারের একটা আছে, এটাও টুয়েলভ প্রো, সবগুলো প্রাইস সেম, দুইশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম। এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপর থার্টিন প্রো আছে, এটা থার্টিন প্রো প্রো সিরিজটা একটু ডিমান্ডেবল, আপনারা সবাই জানেন, এবং গোল্ডেন কালার তো আরো বেশি ডিমান্ডেবল কালার।
হুম হুম হুম
সো এটা আমরা এটা যদি আমরা দেখি, এটা হচ্ছে এইটি সিক্স পার্সেন্ট আছে ব্যাটারি হেলথটা এবং এটার স্পেসিফিকেশনটা যদি আমরা দেখি, এটাও ইউএসএ ভেরিয়েন্টের একটা প্রোডাক্ট এবং দুশো ছাপ্পান্ন জিবি দুশো ছাপ্পান্ন জিবির ইউএসএ ভেরিয়েন্টের এই থার্টিন প্রোটা যদি আপনারা নিতে চান তাহলে আমরা প্রাইস দিব এটা মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকায় পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা।
তারপর এখানে একটা থার্টিন প্রো ম্যাক্স আছে, হ্যাঁ থার্টিন প্রো ম্যাক্স আছে, সিরিয়া ব্লু কালার, এটা হচ্ছে একশো আঠাশ জিবি স্পেসিফিকেশনটা, এবং এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট একশো আঠাশ জিবির, এবং এর ব্যাটারি হেলথটা আছে হচ্ছে ব্যাটারি হেলথ আছে eighty four eighty four percent আছে।
হুম। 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 হুম হুম।
তো এটার প্রাইসটা পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা রাখা যাবে এটা, এটা পঁয়ষট্টি হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা।
তারপর টুয়েলভ প্রো ম্যাক্স আছে একটা এখানে,
হুম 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 হুম।
টুয়েলভ প্রো ম্যাক্সটা গোল্ডেন কালার, গোল্ডেন কালারের প্রোডাক্টগুলো একটু বেশি ডিমান্ডেবল থাকে।
হুম।
দুইশো ছাপ্পান্ন জিবির একটা প্রোডাক্ট, আমরা ভিতরে হয়তো এটার লকটা জানা নেই।
হুম হুম।
এটার প্রাইসটা পড়বে বাষট্টি বাষট্টি হাজার টাকা পড়বে এটার প্রাইস।
আচ্ছা। আচ্ছা।
এখানে আরেকটা আছে twelve pro max, same same প্রাইসই পড়বে। এটা থার্টিন প্রো ম্যাক্স, এই দুইটাও সেম প্রাইসই পড়বে।
হুম হুম।
তারপর এখানে ফোরটিন প্রো আরেকটা আছে, এটা বক্স ছাড়া, হ্যাঁ বক্স ছাড়া fourteen pro, sorry thirteen pro,
হুম হুম। হুম হুম।
এটাও সেম প্রাইসই পড়বে। থার্টিন প্রো আগেরটা যে এরকম ছিল আটান্ন ষাট এরকমই পড়বে, আটান্ন থেকে ষাট হাজার টাকার মধ্যে পড়বে এগুলো প্রোডাক্ট।
হুম। আচ্ছা।
এরপর আছে এস টোয়েন্টি টু আলট্রা, আমরা এটাও হোয়াইট কালারের একটা প্রোডাক্ট, দুইশো ছাপ্পান্ন জিবি, বারো দুইশো ছাপ্পান্ন জিবি হোয়াইট কালারের প্রোডাক্টটা, এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকায় আপনারা এস টোয়েন্টি টু আলট্রা পেয়ে যাবেন, দুশো ছাপ্পান্ন জিবি।
হুম। হুম হুম।
তারপর এখানে আছে one ultra, S twenty one ultra আছে, এটাও বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসটা পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
হুম। আচ্ছা।
তারপর এখানে এস টোয়েন্টি টু প্লাস আছে একটা, এটাও দুই আট দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসটা পড়বে চুয়াল্লিশ হাজার।
হুম হুম। আচ্ছা।
তারপর এখানে ইলেভেন আছে, আমাদের ইলেভেনের প্রাইসটা আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত হয় বক্স ছাড়া সহ এবং জিবি হিসাব করে। তো আপনারা যদি আসেন তাহলে আমরা যেটা যে প্রোডাক্ট ওই আঠাশ থেকে আমরা চৌত্রিশ হাজার পর্যন্ত রাখতে পারবো।
হুম হুম। আচ্ছা।
তারপর এখানে আছে এক্সআর, এক্সআর এর প্রাইসটাও আমরা বিশ থেকে চব্বিশের মধ্যে রাখতেছি জিবি হিসাব করে।
হুম হুম।
চৌষট্টি জিবি থেকে শুরু হয়, বিশ থেকে চৌষট্টি জিবি যেটা আছে ওটা বিশ হাজার থেকে শুরু হয়ে ওইটা একশো আঠাশ দুশো ছাপ্পান্ন আছে, ওইগুলা পঁচিশ পর্যন্ত যায় আর কি।
হুম। হুম হুম হুম। আচ্ছা।
আর আমাদের কাছে প্রায় অনেক ছোট ছোট কালেকশন আছে, এগুলো যদি নিতে চান তাহলে আমাদের শোরুমে চলে আসতে পারেন।
হুম।
আমাদের শোরুমটা হচ্ছে Jamuna Future Park, level four A zero one zero A.
হুম হুম।
ধন্যবাদ সবাইকে।
এগুলো ছোট, এগুলো কি কেমন নিতে পারবে, কেমন দামে নিতে পারবে?
এগুলো আমাদের কাছে পাঁচ থেকে দশের ভিতরে আছে এবং পাঁচ হাজার থেকে দশ হাজার, মানে পাঁচ থেকে শুরু হয়ে প্রায় দুই দুই লাখ পর্যন্ত আছে আমাদের কাছে প্রোডাক্ট।
মানে পাঁচ হাজার দশ হাজার? আচ্ছা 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 আচ্ছা। এগুলো কি ব্র্যান্ড কি?
ব্র্যান্ড আছে ভিভো আছে, স্যামসাং, স্যামসাং, পোকো, মটোরোলা আছে, স্যামসাং, ইনফিনিক্স সবই আছে, সব সব ধরনের কালেকশন আছে, রিয়েলমি টিয়েলমি যা আছে সব আছে।
আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে সিক্সটিন প্রো, সিক্সটিন প্রো এটার প্রাইসটা পড়বে, এটা কত দুইশো ছাপ্পান্ন জিবি হয়তো বা, আমরা বক্সে যদি দেখি, সরি এটা সিক্সটিন প্রো ম্যাক্স, হ্যাঁ বক্সে দেখতেছি আমরা সিক্সটিন প্রো ম্যাক্স, এটার প্রাইস পড়বে এক লাখ চল্লিশ হাজার টাকা।
হুম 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 হুম। আচ্ছা।
আমরা এক লাখ চল্লিশ হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি গোল্ডেন কালারের, মানে ডেজার্ট টাইটেনিয়াম যেটাকে বলি আমরা।
হুম হুম হুম।
এটা ব্যাটারি হেলথটা আছে মাত্র একশো পার্সেন্ট, দুইশো দুইশো একুশ সতেরো বার মাত্র চার্জিং টাইম। হ্যাঁ নভেম্বরের নভেম্বর এটা হচ্ছে চব্বিশে নভেম্বরে ফার্স্ট ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই আমাদের কালেকশন এই পর্যন্তই। আর যদি ইনটেক প্রোডাক্ট লাগে, আমাদের বক্স আছে জয়পুর বক্স,
আর কি কি পাওয়া যায়? হুম, ও ওইগুলো কিভাবে কি দাম পড়বে কেমন ওটা?
এগুলোর প্রাইস পড়বে, এটা জয়পুর বক্স, হ্যাঁ ওয়্যারলেস বক্স যেগুলো আছে, স্পিকার আর কি, এগুলো সাউন্ড সাউন্ড খুবই ভালো কোয়ালিটি।
কি বলে এটাকে? আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। কেমন প্রাইসে নিতে পারবে?
এগুলা দুই হাজার থেকে শুরু হয়।
আচ্ছা।
এগুলো আরো এইটা দেখেন বিএল জিরো ফাইভ আছে, জিরো ওয়ান আছে, তো এগুলার এক একটা এক এক রকম প্রাইস প্রাইস কিন্তু দুই হাজার থেকে শুরু হয় আর কি।
হ্যাঁ।
এগুলার প্রাইস হয়তো বা পনেরোশো করে।
হুম
এগুলা সেম, এগুলা এগুলা প্রাইস সেম প্রাইসেরই। অ্যাঙ্কারের চার্জার গুলো পড়বে পনেরোশো করে।
হুম হুম হুম।
আর অ্যাপেল চার্জার যেগুলো আছে এগুলো তো প্রাইস অ্যাপেল প্রাইস এরকম আর কি।
এগুলো এগুলো চার্জার না?
হ্যাঁ এগুলো তিন হাজার টাকা করে পড়বে।
এই চার্জার গুলো?
হুম এগুলো যেগুলো আছে সব তিন হাজার, কেবল সহ, কেবল সহ তিন হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা
আর টু পিনের যেগুলো আছে এগুলো পঁচিশশো করে পড়বে।
আচ্ছা। এই তো, আর কিছু পাওয়া যায়?
আহ
এগুলো কি কভার?
এগুলা হচ্ছে কভার এবং
এগুলো কভার না?
হ্যাঁ কভার আছে এগুলো।
হুম
এগুলো প্রায় সবগুলো খুব ভালো মানের।
হুম।
সিলিকনের গুলো শুধুমাত্র তিনশো টাকা করে, আর বাকি যেগুলো আছে সব পাঁচশোর উপরে। হ্যাঁ স্পাইক স্পিগেনের আছে, ওগুলা হচ্ছে আপনার এক হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা।
আর হ্যাঁ এইরকমই প্রাইস পড়বে।
এগুলো কি সবই এরকমই প্রাইস? এটা এটা কত?
এটার প্রাইস পড়বে এক হাজার, ট্রান্সপারেন্ট কভার।
আচ্ছা, আমি দেখাই দিই একটু কি কি পাওয়া যাবে।
এই জিনিসগুলো কি?
এটা হচ্ছে আপনার ক্যামেরার জন্য, হ্যাঁ ক্যামেরা প্রোটেক্টর গুলো, এগুলা তিনশো টাকা করে আমরা সেল করি, তিনশো।
ক্যামেরার হ্যাঁ হ্যাঁ, তিনশো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এটা কি
এগুলা হচ্ছে আপনার গাড়ির চার্জার। হ্যাঁ, গাড়ির চার্জার, এগুলার প্রাইস পনেরোশো হয়তো বা, পনেরোশো থেকে শুরু।
গাড়ি চার্জার? আচ্ছা, ওগুলো তো চার্জার না?
হ্যাঁ, আর যত জয়পুর জয়পুর যেগুলো চার্জার আছে এগুলো সব এক হাজার বারোশো এরকম টাইপের। আপনার যেগুলা হচ্ছে থার্টি ওয়াটের এগুলো একটু বেশি প্রাইস, বারোশো থেকে পনেরোশোর মধ্যে। আর টোয়েন্টি ওয়াটের আছে ওগুলা এক হাজার বারোশো এরকম আছে। এগুলো হচ্ছে সব এক বছরের গ্যারান্টি সহ তিনশো পঁয়ষট্টি দিনের। এই যে এখানে সবগুলোর মধ্যে স্টিকার থাকবে, তিনশো পঁয়ষট্টি দিনের আমরা গ্যারান্টি দিচ্ছি এগুলো।
মোবাইলে কি গ্যারান্টি আছে মোবাইলগুলোর?
মোবাইলে গ্যারান্টি
এগুলোর কি গ্যারান্টি থাকবে? Warranty guarantee?
Warranty guarantee আছে আমাদের, সাত দিনের দশ দিনের রিপ্লেসমেন্ট দেই, রিপ্লেসমেন্ট দশ দিনের এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই আমরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।